রুই মাছের কালিয়া হলো বাঙালি রান্নার এক জনপ্রিয় ও ঐতিহ্যবাহী পদ। আসসালামু আলাইকুম everyone, welcome to Mehnoor's Mom's Kitchen. আজকে আমি তৈরি করে দেখাবো একদম সহজ উপায়ে ঘরোয়া উপকরণ দিয়ে রুই মাছের কালিয়া। আশা করছি আজকের রেসিপি অনেক ভালো লাগবে। সেই জন্য আমি 6 পিস রুই মাছ নিয়ে নিয়েছি পরিষ্কার করে। তার মধ্যে দিয়ে দিলাম হাফ টি স্পুন লবণ, হাফ টি স্পুন হলুদের গুঁড়া, সেই সাথে দিয়ে দিলাম হাফ টি স্পুন মরিচের গুঁড়া। মাছের সাথে ভালো করে মশলাগুলো মাখিয়ে নিলাম। একটু ধৈর্য সহকারে ভালো করে মাছের সাথে মশলা মাখিয়ে ম্যারিনেট করে রাখতে হবে। আমি ম্যারিনেট করে রেখেছিলাম প্রায় 10 মিনিটের জন্য। 10 মিনিট পর তারপর আমি মাছগুলোকে ভেজে নিব। সে পাকে আমি আরেকটি মশলা তৈরি করে নিচ্ছি। সেই জন্য একটি ব্লেন্ডার জারে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিলাম, এক টুকরা আদা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম এখানে 5টি রসুনের কোয়া। তারপর দিয়ে দিলাম আমি 10টি কাঠবাদাম। বাদামকে আমি আগে ভিজিয়ে রেখে খোসা ছাড়িয়ে নিয়েছি। 3টি কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর আমি 2টি মিডিয়াম সাইজের টমেটোকে টুকরো করে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম 2 থেকে 3 টেবিল স্পুন মতো আমি দই, টক দই দিয়ে দিলাম। টক দই দিয়ে ভালো করে সব মশলা ব্লেন্ডার জারে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। একটি স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এটাকে আমি এখন এক পাশে রেখে দিব। চুলায় একটি হাঁড়ি বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এমনভাবে দিতে হবে মাছটি ভাজার পর যেন আমি রান্না সহ করতে পারি, এই পরিমাণে তেল দিতে হবে। এবার আমি মাছের টুকরাগুলো দিয়ে ভালো করে কড়কড়া ভেজে নিয়েছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে মাছগুলাকে আমি উল্টে পাল্টে কড়কড়া করে ভেজে নিয়েছি। মাছের এই কালিয়া তৈরি করতে অল্প উপকরণে একদম অল্প সময়ে তৈরি করা যায়। আপনিও একবার তৈরি করে দেখবেন আমার রেসিপিটা ফলো করে। এইভাবে করে আমি মাছটা ভেজে একটি পাত্রে তুলে নিয়েছি। মাছের আরও টুকরোগুলোকে আমি সেম প্রসেসে ভেজে নিয়েছি। এবার ভেজে নেওয়ার পর সেম তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ টি স্পুন কালো জিরা। তারপর শুকনো মরিচ দিয়ে দিলাম তিনটি, তিনটি এলাচি দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিলাম এক টুকরা দারুচিনি। মশলাগুলো দেওয়ার পর একটু গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম টমেটো পেস্ট করা, যে ব্লেন্ডার করে রেখেছিলাম ওই ব্লেন্ডারের পেস্টগুলা। খেয়াল রাখতে হবে টমেটোতে যেহেতু পানি আছে তাই একটু ছিটকে পড়ার সম্ভাবনা থাকে। চুলার আঁচ লোতে রেখে ভালো করে কষিয়ে নিব যেন কাঁচা গন্ধ চলে যায়। এবার দিয়ে দিব লবণ স্বাদ মতো, হাফ টি স্পুন হলুদের গুঁড়া দিয়ে দিলাম, 1 স্পুন জিরা গুঁড়া দিয়ে দিলাম, 1 স্পুন ধনে গুঁড়া দিয়ে দিলাম। সে সাথে দিয়ে দিলাম সুন্দর কালারের জন্য 1 টেবিল স্পুন কাশ্মীরি মরিচের গুঁড়া। কাশ্মীরি মরিচের গুঁড়া না থাকলে আপনি এমনিও মরিচের গুঁড়া দিতে পারেন। এবার আমি সব মশলা ভালো করে কষিয়ে নিব। চুলার আঁচ একদম লোতে রেখে ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর পর এখানে আমি ব্লেন্ডারের জাগটা ধুয়ে 1 কাপের মতো পানি দিয়ে দিলাম। পানিতে যখন বলক চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিলাম ভাজা মাছগুলা। ভাজা মাছগুলা আস্তে আস্তে করে দিয়ে দিলাম ঝোলের মধ্যে। আপনি চাইলে আরও বেশিও ঝোল রাখতে পারেন। আমি কম পরিমাণ ঝোল ইউজ করব, সেজন্য আমি পানিটা কম ইউজ করেছি। এবার মাছ দিয়ে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর কালার এসেছে, তেল উপরে ভেসে উঠেছে। আমার রান্না একদম পুরোপুরি শেষ। চুলা বন্ধ করার আগে এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ টি স্পুন গরম মশলার গুঁড়া। এর মধ্যে দিয়ে দিলাম 1 স্পুন ঘি। ঘিটা দিলে ফ্লেভারটা আরও সুন্দর শাহি শাহি ভাবটা আসে। তারপর দিয়ে দিলাম 2 টেবিল স্পুনের মতো পেঁয়াজ বেরেস্তা। দিয়ে যখন ফুটে উঠবে তখন চুলাটা বন্ধ করে দিব। বাস, তৈরি হয়ে গেল আমার শাহি একটা রুই মাছের কালিয়া। এই রেসিপিটি ফলো করে অবশ্যই ট্রাই করবেন। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। আশা করছি আমার রেসিপিটা অনেক সহজ লেগেছে। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।